ভাই ভাই ভাই, ক্ষমা করে দেন ভাই, ভাই এইবারকার মতো মাফ করে দেন ভাই। ভাই ভাই কলাটা ছাড়েন ভাই, দেখেন ভাই আশেপাশে মানুষ আছে ভাই, আমি অপমান ফিল করতেছি
কলার সানমু, কলার সানমু হন। এ খবিসের বাচ্চা খবিস, খারা শালা, পরে যদি আজকে বাইরে। এই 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 খারা,
ভাই। ভাই ভাই
এই এই, আমার বোনের হাতে কি রে তোর? হ্যাঁ
ভাই, আপনার বোনের হাতে আমার কিছু না ভাই, আঙ্গর তো ভাই একটা পবিত্র ভালোবাসা ভাই, আঙ্গ আপনার বোনের হাতে আমার পবিত্র ভালোবাসা।
এই, পবিত্র ভালোবাসা না? ফুল ফেরে আর নাই তোমার ভালোবাসা মারাইছ? হ্যাঁ
হালাল ভালোবাসা ভাই, হালাল।
এই ভালোবাসা কিসের হালাল রে? হ্যাঁ হ্যাঁ, এই কয়টা বছর হয়েছে তোর? এই কত বছর হয়েছে তোর? হ্যাঁ
19 বছর ভাই।
19 বছরে তুমি প্রেম দাও না? হ্যাঁ, আমার বোনের হাতে তোর কতবার কইছি যে মিলামেশা করবি না, এর আগে পেটন খাইছে জানোস না? শিক্ষা হচ্ছে তুই।
ভাই পেটন খালি কি হবো ভাই, ভালোবাসা তোর বাধা মানে না, ভালোবাসা মানে না বাধা, আপনি বুঝেন না
হ্যাঁ, ফিল্মের ডায়লগ মারস না? ফিল্মের ডায়লগ মারস? হ্যাঁ
ভাই। ফিল্মের ডায়লগ না তো আপনি বুঝতেছেন না। আপনার বোন তো ভালো মানুষ ভাই, আমি যে কতটা দিন রাত কষ্ট করে আপনার বোনের পড়াইছি, আর আপনার বোনে পড়ছেও।
হ্যাঁ, পড়ছে মানে পড়ছে থেকে তুই পড়াবি?
আমি পড়াইছি, আপনার বোনে পড় নাই, আমি পড়াইছি, ঠিক আছে ভাই। আর আপনার বোনে তো ভালো মানুষ, আপনি জানেন। আপনার বোনের নিয়ে আমি একদিন লিটনের বাসায় যাওয়ার চাইছি, আপনার বোনের আমি কইলাম, আপনার বোনে একবার কোয়া মাত্র আমার হাতে গেল, কিন্তু কি জানেন আপনার কপাল ভালো, ওই দিন লিটনের বাপ মাই বাচ্চা চাল, হুন দিকে আমরা ঘুরে এলাম, আপনার বোনে তো রাগ। আমি কইলাম যে লিটনের বাপ মাই বাচ্চা আছে। তারপর আমি কি করবো, হুন দিকে নিয়ে পার্কে গেছি, পার্কে যাওয়ার পর দেখি পার্কে পুরা ভিড়, খালি পেটে ঘুরে নিয়ে এলাম। আপনার বোনে তো
এই খালি পেটে মানে কি খবর চাস তুই?
ভাই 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 ফুচকা খেলে চাইছিলাম আপনার বোনের, আমি ঝালমুড়ি খেলে চাইছিলাম।
এই আমি খিলাই না রে, আমার বোনের আমি খিলাই না, তুই খিলাই নি কেন রে?
আরে ভাই ভালোবাসার খাওয়াটা তো আলাদা, আপনি বুঝেন না, বয়স হয়ে গেছে এখন আপনি তো ভাই, এখন আপনার আমি কি কমু, আপনার আমি এখন হুমুন্দি কমু না?
আরে হুমন্দি কই মানে? এই কোন পয়সা হুমন্দি আমি তোর? হ্যাঁ
আরে ভাই যদি আঙ্গরে বিয়াটা হয় আর কি, ধরেন যে এই রীতি রিবাজ মতোই ধরেন সামাজিকভাবে আপনারা বিয়াটা দিলেন, এখন আমার হুমুন্দি না হলে তো অন্য কি হুমুন্দি হবেন না? হবেন না, হবেন তো।
হ্যাঁ, ওটা আলাদা বস্তু।
ওই একই বস্তু, একই বস্তু, আলাদা বস্তু কিছুই না। আপনার বোনে তো ভাই বহুত ভালো মানুষ, বুঝছেন। আপনার বোনে আমার কি কয়, কয় কয় এই তুই আমার ভালোবাসো সেটা প্রমাণ দে, না আমি কি করবো। ওই যে আপনার বোনে নয় একদিন পার্কে যায় একটা ফটো উঠছিলাম, ওটা না আমি ফেসবুকে ছাড়া দিছি, আর আপনি ওটা দেখে মারেন না মারে।
তুই ফটো সারাস, মান সম্মান নাই করে? হ্যাঁ, মান সম্মান নাই, তুই ফটো সারাস?
আপনার বোনেই তো প্রমাণ দিবার কা, প্রমাণ দিবার কা, প্রমাণ দিছি, এখন দোষ না, এখন আপনি করে পাই যেত।
কিসের প্রমাণ দেওয়া লাগে তোর? হ্যাঁ, কিসের প্রমাণ দেওয়া লাগে? হ্যাঁ, ভালোবাসার প্রমাণ।
ভালোবাসার প্রমাণ।
ওই দিনকে দেখলাম যে বোনের হাত টাত কেটে সব কি হাত কাটছিস নি কেন?
হাত কাটছে, কি হয়েছে আপনি তো জানেন না। আপনার বোনের নাম যে সকিনা, আমি হেনে লেখা এটা লিখছি আর প্লাস এস, মানে রফিক প্লাস সকিনা। দেখামু ভাই আপনারা।
ও ওই জন্য তো আমার বোন হাত কাটে না। এই খবিস, এই।
ভাই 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 ক্ষমা করে দেন ভাই, ভাই এইবারকার মতো মাফ করে দেন ভাই। ভাই ভাই কলাটা ছাড়েন ভাই, দেখেন ভাই আশেপাশে মানুষ আছে ভাই, আমি অপমান ফিল করতেছি।
কলার সানমু, কলার সানমু। হন, এরপরে যদি আমি আশেপাশে দেখি আমার বোনের বাঙরে বাড়ির বাঙরে গ্রামের, তাহলে কিন্তু তোর চোখ উড়ে কিন্তু নাটবল খেলাম কই দিলাম।
ভাই আমি আপনার কাছে ক্ষমা চাইতাছি ভাই, হাত জোর করে ক্ষমা চাইতাছি, আপনার কলাটা ছাড়ে দেন ভাই। ভাই আমি আপনার কথা দিতাছি, এরপরে আজকের পরে এই মুহূর্তের পরে আমি আপনার বুইনের জীবন থেকে চিরতরে চলে গেলাম গা। না
ঠিক আছে তো, যদি এরপরে দেখি
আরে ভাই আমি কইতাছি তো, দেখবেন না দেখবেন না, আমি এই অঞ্চলে আমো না, ঠিক আছে ভাই?
মনে থাকে জানি। হ্যাঁ যা যা এখান থেকে যা।
সরি ভাই, আজকে রাতে তোর বোনের পলায় নিয়ে যাবো, দেখবো কি পাল্টা।
এই বাঞ্চ।